অনেক বড় পরিসরে এবার ইন্টারন্যাশনালি।
ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার কথা জানালেন প্রযোজক আরশাদ আদনান। তিরিশ এপ্রিল এক টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকারে এ প্রযোজক জানান, শাকিবকে নিয়ে আরও দুটি নতুন চলচ্চিত্রের পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি। একটি সিনেমা দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে মুক্তির জন্য এবং অন্যটি পহেলা বৈশাখ উপলক্ষে নির্মাণ করতে চলেছেন তিনি। জানা গেছে, সিনেমা দুটির নাম সাহেব ও প্রিয়তমা টু। আদনানের প্রযোজনায় সাহেব শিরোনামের নতুন এই সিনেমাটি পরিচালনা করবেন লোকাল খ্যাত নির্মাতা সাইফ চন্দন। তবে অপর সিনেমাটির নির্মাতা কে তা এখনই জানাতে চাননি এই প্রযোজক। এমনকি আদনান নিজেও সিনেমাটি পরিচালনা করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। নির্মাতা সাইফ চন্দনের পরিচালনায় সাহেব সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে কোনো বিদেশি তারকা নয়, বরং এতে সুপারস্টারের সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে দেশীয় কোনো অভিনেত্রীকে, যিনি এর আগে কখনোই শাকিবের সঙ্গে কাজ করেননি। তবে কোন নায়িকা থাকছেন কিং খানের বিপরীতে তা এখনই প্রকাশ করতে চাননি প্রযোজক আরশাদ আদনান। এ প্রসঙ্গে তিনি জানান, সাহেব সিনেমায় শাকিবের বিপরীতে কাকে দেখা যাবে এ বিষয়ে এক সপ্তাহের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে এবং একই সঙ্গে আদনান জানান, সাহেবের পরই কাজ শুরু হতে পারে প্রিয়তমা টু সিনেমার। এরই মধ্যে প্রায় শেষ পর্যায়ে রয়েছে সাহেব সিনেমার চিত্রনাট্য লেখার কাজ। বর্তমানে shakib khan ভারতে ব্যস্ত সময় পার করছেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তুফান সিনেমার শুটিং নিয়ে। তিনি দেশে ফিরলেই সাহেবের শুটিংয়ের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানিয়েছেন সিনেমাটির নির্মাতা।